একদিন আমরা এই দুনিয়ায় ছিলাম না, ছিলাম কোথায় আমরা? মায়ের গর্ভে। তার আগে ছিলাম কোথায়? রুহের জগতে। মায়ের গর্ভে আসলাম, মায়ের গর্ভ থেকেই দুনিয়ায়, এই দুনিয়া থেকে আমরা চলে যাব কবরে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের প্রাণ ছিল না, আমি আল্লাহ তোমাদের প্রাণ দিলাম, তারপর তোমাদের মৃত্যু ঘটাবো, মৃত্যু থেকে আবার তোমাদেরকে জিন্দা করব, আমার দিকে তোমাদের ফিরে আসতে হবে। মায়ের গর্ভের মধ্য দিয়ে দুনিয়ায় আসলাম, এই দুনিয়ায় আমরা যে এখন আছি, এই দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না। আপনি দেখেন বা না দেখেন, এই পৃথিবীর শুরু আছে শেষও আছে, শুরু আছে শেষও আছে। শুরুতে কে ছিল? আল্লাহ। শেষে কে থাকবেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা দিন আসবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীটা কম্পন শুরু করে দেবে, এই তামাম পৃথিবীটা থরথর করে কাঁপবে, থরথর করে কাঁপবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরে যত কিছু আছে সব কিছু সেদিন বের করে দেবে। ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে। কে ফুৎকার দিবে কথা বলেন তো? ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে। তিনটা ফুৎকার দিবে। প্রথম ফুৎকারের সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীর মানুষগুলো বেহুশ হয়ে যাবে। দ্বিতীয় একটা ফুৎকার দিবে, ওই ফুৎকারে 7 স্তাবক মাটির নিচ কত লোক মারা গেছে, হাড্ডি গুড্ডিগুলো মাটির সাথে মিশে গেছে, সবগুলো সেদিন আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। 3 নাম্বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানে বিশাল একটা জমায়েত শুরু হয়ে মানুষের বিচার শুরু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।